তো অ্যাট ফার্স্ট আমরা আজকে প্রথমত গত ক্লাস যেখান থেকে শেষ করছিলাম সেখান থেকে শুরু করার চেষ্টা করি, অর্থাৎ স্ট্রেট লাইন দিয়ে শুরু করি। স্ট্রেট লাইন যদিও বুঝাইছিলাম, একটু রাফ বুঝাই যাব, তারপরে আমাদের আরো অঙ্ক বুঝতে হবে। তো স্ট্রেট লাইনের ভিতরে দেখো কিন্তু স্ট্রেট লাইন সবচেয়ে ইজি অঙ্ক। কালকে কি এই গ্লোবালের অঙ্কটা করাইছিলাম, তো মনে করতে পারবা? এই অঙ্কটা কি করাইছিলাম গত ক্লাসে, নাকি অন্য একটা করাইছিলাম? দেখো তো চিনো কিনা। 4000 4000 18,000 18,000 এরকম করাইছি, কে বলতে পারবা?
জি স্যার।
কি এটাই করাইছি?
করাইছি।
এটাই করাইছি এরকম তো, এটা কি করাইছি?
এরকমই। না, এটা না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, ধন্যবাদ। চলো অঙ্কটা পড়া যাক। প্রথমত গ্লোব এখানে উঠে নাই, গ্লোব কোম্পানি, এটাই হোমওয়ার্ক দিছিলাম।
স্যার, হোমওয়ার্ক দিছিলেন ওটা। আমি করছি। হ্যাঁ, হোমওয়ার্ক দিছিলেন।
আচ্ছা ঠিক আছে, ডাবল ডিক্লাইনটা বুঝছিলা?
হ্যাঁ, বুঝছি, করছিও।
আচ্ছা ডাবল ডিক্লাইনটা আজকে বুঝাই দিব। স্ট্রেট লাইনটা গত ক্লাসে বুঝাইছি, আজকে ডাবল ডিক্লাইনে বুঝাই দিব আমি এখান থেকে। তো একটু আর একটু ক্লিয়ার হও। সাবরিন, পারচেস এ মেশিন, কস্ট হলো 18,000 টাকা। একটা মেশিন তুমি ক্রয় করছো 18,000 টাকা দিয়ে। তারপরে এখানে বলতেছে the machine is expected have a salvage value, salvage value তোমার আছে 2,000 টাকা। তার মেশিনটার দাম হলো 18,000 টাকা আর মেশিনটার সেলভেজ ভ্যালু হলো তোমার 2,000 টাকা। এন্ড অফ 4 ইয়ার্স, 4 বছর পরে ইউজফুল লাইফ। তো ইউজফুল লাইফ হলো তোমার আর কয় বছর? 4 বছর। The prepare depreciation schedule for the following methods, নিচের পদ্ধতিগুলো থেকে তোমার ডিপ্রিসিয়েশন বের করতে বলছে। তো এক নম্বর হলো স্ট্রেট লাইন মেথড, এক নম্বরে বলছি স্ট্রেট লাইন মেথড। দুই নম্বরে হচ্ছিল তোমার ডাবল ডিক্লাইন মেথড, দুই নম্বর হলো ডাবল ডিক্লাইন মেথড। তো আমরা স্ট্রেট লাইন মেথডটা গত ক্লাসে আলোচনা করছি, যেটা খুব ইজি ছিল। আজকে আমরা আলোচনা করবো হলো ডাবল ডিক্লাইন মেথড। তো ডাবল ডিক্লাইন মেথডের ভিতরে আমাদের প্রথমত যেটা বের করতে হবে সেটা হলো ডাবল ডিক্লাইনের ক্ষেত্রে of depreciation, rate of depreciation, rate বের করতে হয়। তো রেট কিভাবে বের করবা? রেট বের করার জন্য সূত্র হলো ছিল আমাদের কি, রেট বের করার জন্য সূত্র ছিল, উপরে ছিল হলো তোমার 100%, নিচে হলো ইউজফুল লাইফ গুণ হলো 2। তাহলে 100% আমাদের মুখস্থ, 100% সবসময়। ইউজফুল লাইফ কিন্তু এখানে 4 বছর, এই 4 দিয়ে ভাগ দিবা 100 দিয়ে, 100 ভাগ 4 গুণ হলো 2, তাহলে 100 4 ভাগ করলে কত পার্সেন্ট হয়? 25। আর 25-এ যখন তুমি 2 দ্বারা গুণ করবা তখন হয়ে যাব সেটা 50%। আচ্ছা, এই 50% কারণেই সাবরিন ভুল করছিল যে হয়তোবা ওই টাকাটা ওইটা হয়। যাই হোক, শিডিউলটা দেখো এখন, যেহেতু আমাদের 4 বছরে করতে বলছে অবচয়, তো শিডিউলটা কিভাবে করবা? শিডিউলের জন্য প্রথমে ইয়ার, একটা ইয়ারের ছক দিবা যেখানে 4টা থাকবো সাল। তারপরে তোমার ডিপ্রেসিয়েবল ভ্যালু লেখছে ওরা, ডিপ্রেসিয়েবল ভ্যালু লিখতে পারো অথবা লিখতে পারো ওপেনিং ভ্যালু, এই নামটা চেঞ্জ করে লিখতে পারো ওপেনিং ভ্যালু।
Opening value. এরপরে আসলে রেট অফ ডিপ্রিসিয়েশন, ডিপ্রিসিয়েশনের হার যেটা তুমি বের করলা 50%, এটা বসাইবে। অ্যানুয়াল ডিপ্রিসিয়েশন বসাইবে, বার্ষিক যে অবচয় আছে, Accumulated depreciation and carrying value. অ্যাকুমুলেটেডটা আমরা পরে করবো, অ্যাকুমুলেটেডটা নিয়ে যেটা পার্সেন্টেজের অঙ্ক এটা নিয়ে অতটা জরুরি না, এটা আমরা এটি স্থগিত রাখি, মনে করি এটা পরে কাজ করব সবার শেষে। প্রথমে আমাদের শুরুতে যে মেশিনটার দাম ছিল সেটা 18,000 টাকা বসাইলাম, সবার ঘরে 50% 50% বসাবো। তো 18,000 টাকার উপরে যখন এই 50% অবচয় ধরবা তখন তোমার কিন্তু অর্ধেক অবচয় অর্থাৎ 9,000 টাকা আসতেছে। এই 18,000 থেকে এখন বাদ দিবা হলো এই 9,000, এই 18,000 থেকে 9,000 বাদ দিলে তুমি পাবে ক্যারিং ভ্যালু। এই ক্যারিং ভ্যালুটা তোমার চলে যাবো ঠিক তার পরের বছরে ওপেনিং ভ্যালু হিসাবে। প্রথম বছরে যে ক্যারিং ভ্যালু এটাই চলে যাবো পরের বছরের ওপেনিং ভ্যালু। এই 9,000 টাকার উপরে আবার 50% করবা, তাহলে তুমি টাকা পাইতেছো 4,500 টাকা। এই 9,000 থেকে 4,500 বিয়োগ করলে তোমার 4,500ই থাকে, এটাই তোমার ক্যারিং ভ্যালু। আর এই ক্যারিং ভ্যালুটাই চলে যাবো আবার ওপেনিং ভ্যালু নামে 4,500 টাকা। আবার এই 4,500 টাকার উপরে তুমি 50% করবা, তোমার আসবো হলো 2,250 টাকা। এই 4,500 থেকে 2,250 টাকা বিয়োগ করলেও তোমার 2,250 টাকাই থাকে, যেটা তোমার ক্যারিং ভ্যালু হিসাবে থাকবে। এরপরে এই ক্যারিং ভ্যালুটা, এই যে ক্যারিং ভ্যালুটা আছে, এই ক্যারিং ভ্যালুটা আবার পরের বছর ওপেনিং এ যাবে। এই ওপেনিং যাওয়ার পরে এখন তোমার তো শেষ বছর, যখন তোমার শেষ বছর চলে আসবে সেক্ষেত্রে কিন্তু তোমাকে বুঝতে হবে, যখন তুমি এই অঙ্ক করতেছো পার্সেন্টেজের অঙ্ক, তখন তোমার কখনোই অঙ্ক মিলার সম্ভাবনা থাকে না লাস্টে সেলভেজ ভ্যালুর সাথে। তাহলে অঙ্ক মিলার যদি সম্ভাবনা না থাকে তাহলে আমরা কিভাবে মিলাবো? আমরা একটু ব্যালেন্সিং ফিগার করে মিলাবো। সেটা কিভাবে? এই যে 2,250 টাকা আসছে, এই 2,250 টাকা আমি এখানে বসাইলাম। বসানোর পরে আগে সেল বেস ভ্যালু লিখে নিবা। সেল বেস ভ্যালু কিন্তু প্রশ্নে দেওয়াই ছিল তোমার 2,000 টাকা। এই যে সেল বেস ভ্যালু 2,000 টাকা, এই 2,000 টাকা আমরা এখানে আগে বসাই নিলাম লাস্টের ঘরে। বসানোর পরে এখন আমরা ব্যালেন্সিং ফিগার করব, অর্থাৎ এই 2,200 থেকে আমাদের যেই 2,000 আছে, এই 2,000 বের করলাম, বসাইলাম। এই 2,250 থেকে 2,000 বিয়োগ করলে যেই টাকাটা আসে সেটাই হলো তোমার অ্যানুয়াল ডিপ্রিসিয়েশন। অর্থাৎ এখানে কোনো পার্সেন্টেজ হইতাছে না, এখানে পার্সেন্টেজ আমরা দিব না। এটা ব্যালেন্সিং ফিগার করে 250 বের করলাম, আমাদের ছক কমপ্লিট। এখন আসো অ্যাকুমুলেটেড ডিপ। এখন তুমি করবা অ্যাকুমুলেটেড ডিপ। অ্যাকুমুলেটেড ডিপ কিভাবে করবা? এই ঘর তো ফাঁকা রাখছিলা আগের মতো করে, অর্থাৎ প্রথম বছর যা আসলো তাই 9,000 9,000, এই 9,000 সাথে যোগ করবা 4,500, 13,500, 13,500 সাথে আর 2,250 যোগ করবা 15,750, ওর সাথে 250 টাকা যোগ করলে 16,000। বাস তোমার ডিপ্রিসিয়েশন কমপ্লিট, শিডিউলটা কমপ্লিট। কোন পদ্ধতিতে? ডাবল ডিক্লাইন পদ্ধতিতে। অর্থাৎ পার্সেন্টেজের যে কোনো অঙ্ক তুমি এই পদ্ধতি অনুসরণ করবা, তাহলে তোমার অঙ্ক মিলা যাইব। বইতে কিন্তু অনেকভাবে করতে পারে, তুমি বইয়ের ছক যদি ফলো করো তুমি বিভ্রান্ত হবা। তুমি এক ধরনের ছক ফলো করো, হ্যাঁ বইতেও কারেক্ট, কিন্তু ওটা অন্যভাবে করছে, তোমার সেই ক্ষেত্রে দেখা গেছে তোমার একটু বুঝতে কষ্ট হইতে পারে। তা আমি সাজেস্ট করবো যে কোনো একভাবে ছকগুলা সবগুলা ছক মেনটেন করো, তাহলে তোমাদের অঙ্ক করতে সুবিধা হইব। আশা করি এটা বুঝতে পারছো।
এটা যদি বুঝতে পারো, পরেরটা দেখো, পরেরটা কিন্তু সেম, আমরা পরের যেটা করতেছি 7 নাম্বার। 7 নাম্বার লক্ষ্য করো, এখানে কিন্তু আমাদের বলতেছে Keya company purchase in new machine January 1, cost হলো 90,000 টাকা, দাম হলো 90,000 টাকা। The company estimated life machine have a salvage value 10,000 টাকা। মেশিনটার সেলভেজ ভ্যালু হলো তোমার 10,000 টাকা আছে। আচ্ছা, এখন প্রথমত তোমার প্রশ্ন এখানে বলছে যে মেশিনটা যেটা তুমি জানুয়ারি 1 তারিখে কিনছিলা সেটার কস্ট হলো 90,000 আর সেলভেজ ভ্যালু হলো 10,000। ভালো কথা, দুইটা জিনিস পাইলা। ইউজফুল লাইফ কত? The machine is expected to be used 5 years, 5 বছর তুমি ইউজ করতে পারবা। তোমার যে প্রয়োজনীয় যে তথ্য সেটা তুমি তিনটা পেয়ে গেছো। 90,000 টাকা দাম, 10,000 টাকা salvage value, useful life 5 বছর, তিনটা তথ্য শেষ। কি করতে বলছে? Compute the depreciation expense using straight line method and decline balance method. তার মানে দুইটা মেথড ইউজ করতে বলছে। স্ট্রেট লাইন মেথড ইউজ করতেছে, ডিক্লাইন ব্যালেন্স মেথড ইউজ করতেছে। ডিক্লাইন ব্যালেন্স মেথড মানে হলো ডাবল ডিক্লাইন ব্যালেন্স মেথড, একই কথা বোঝায়। এখন ডাবল ডিক্লাইন আর ডিক্লাইনের পার্থক্য কি? ডাবল মানে কি দ্বিগুণ, আর ডিক্লাইন মানে কি শুধু ডিক্লাইন। তাহলে যখন ডাবল বলবো তখন দুই দ্বারা গুণ করবা, আর যখন শুধু ডিক্লাইন বলবো তখন দুই দ্বারা গুণ করবা না। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ ডাবল বললে দুই দ্বারা গুণ করতে হয়, আর যদি শুধু ডিক্লাইন বলে তাহলে দুই দ্বারা গুণ করতে হয় না। আচ্ছা, তারপরে এ নাম্বার গেল, দুইটা আমরা করব, সমস্যা নাই। বি নাম্বারে কি বলছে? বি নাম্বারে বলছে গিভ the journal entries, জাবেদা করতে বলছে using straight line method for the year 2020, 2020 সালের জন্য শুধু জাবেদা করতে বলছে। তাহলে আমরা একটা বছরে জাবেদা করবো। আজকে জাবেদা নতুন, যেটা গত ক্লাসে করাই নাই। যাই হোক, স্ট্রেট লাইনের মাধ্যমে যদি আমি অবচয় ব্যয় করতে চাই, প্রথমত এই এক নাম্বার রিকোয়ারমেন্ট একের এর যে ওয়ানটা, এখানে স্ট্রেট লাইনের মাধ্যমে যে অবচয় বের করতে চাও, সূত্র আগেরটাই থাকবো, total cost minus salvage value ভাগ লাইফ। তো এখানে টোটাল কস্ট 90,000 টাকা, সেলভেজ ভ্যালু 10,000 টাকা, ইউজফুল লাইফ 5 বছর, ভাগ দিলে আসে 16,000 টাকা। এখন এটার শিডিউল কেন করলো না? এটা শিডিউল কেন করলো না? প্রথম কথা শিডিউল চাই নাই, প্রথম কথা শিডিউল চাই নাই। দ্বিতীয় কথা অবচয় চাইছে। কি চাইছে এখানে? অবচয় বের করতে বলছে। এখন অবচয় চাইলে যে কি শিডিউল কি করব না? করব, কিন্তু স্ট্রেট লাইনটা করব না। কেন স্ট্রেট লাইনে করব না? কারণ স্ট্রেট লাইনের প্রতি বছরের অবচয় সমান হয়। একবার আমি বের করছি 16,000, প্রতি বছরে 16,000 করেই হবে, তার জন্য এটা শিডিউলে আকার দেখার কোনো দরকার নাই। তবে যদি শিডিউল চায় তাহলে কিন্তু শিডিউল দেখাতে হবে, অর্থাৎ শিডিউল যদি না চায় স্ট্রেট লাইন করার প্রয়োজন নাই। আশা করি এটা ক্লিয়ার হয়েছে। এরপরে আসো আমাদের পরেরটা, অর্থাৎ আমাদের পরে যেটা আছে সেটা হলো 2 নাম্বার ডিক্লাইন। ডিক্লাইন ব্যালেন্স মেথডের মধ্যে কি করতে হয়? ডিক্লাইন ব্যালেন্সের মেথডের মাধ্যমে আমাদের সূত্র যেটা আমি বলছিলাম কিছুক্ষণ আগে উপরে লিখলাম যে 100%, 100%-এ তুমি ইউজফুল লাইফ, ইউজফুল লাইফ এখানে কত? ইউজফুল লাইফ 5, 5 দিয়া ভাগ দিবে, 5 দিয়া ভাগ দিবে, 2 দ্বারা গুণ দিছিলাম, কিন্তু এই ক্ষেত্রে 2 দ্বারা গুণ দিব না, কেননা এখানে ডাবল লেখা নাই, এখানে আছে শুধু ডিক্লাইন। তাহলে ডাবল লেখা থাকলে 2 দ্বারা গুণ করতে হয়, আর শুধু ডিক্লাইন থাকলে 2 দ্বারা গুণ করতে হয় না। এখানে ওরা তাই করছে, এই যে 100 5 দ্বারা ভাগ করছে, তাহলে কত পার্সেন্ট পাইছে? 20%। এই 20% নিয়ে এখন আমাদের আগের মতো করে অঙ্ক করতে হবে। সালগুলা এখানে সুন্দর করে বসাইছে, দেন বিগিনিং লেখছে, আমরা ওপেনিং বলছি। সেক্ষেত্রে আমাদের যেটা আসলে বিগিনিং বলার কারণে আমরা যেটা করতেছি এখন, সরি, আমরা ওপেনিং লিখছিলাম, এরপর আমরা পার্সেন্টেজগুলো বসালাম সুন্দর করে। পার্সেন্টেজগুলো বসানোর পরে আমাদের এর যে ডিপ্রিসিয়েশন বের করবো, এখানে দেখো এন্ডিং করছে, অর্থাৎ এখানে অ্যাকুমুলেটেড করে নাই। অ্যাকুমুলেটেড কিন্তু অনেক ইম্পর্টেন্ট জিনিস তা না, অ্যানুয়াল ডিপ্রিসিয়েশন করছে, এটা অ্যানুয়াল ডিপ্রিসিয়েশন, অর্থাৎ এখানে ঘর একটা কম করছে। আগেরবার কিন্তু ঘর ছিল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আচ্ছা, কি ই করছে, একটা মেসেজ দিছে, আমি একটু দেখে নাই কি মেসেজ করছে। হ্যাঁ, আবার বলতেছি, সমস্যা নেই। দেখো এখানে আমাদের ঘর কিন্তু কম করছে, এখানে ডিপ্রিসিয়েশন যে শিডিউলটা, এই শিডিউল কিন্তু ঘর কম করছে, অর্থাৎ এখানে অ্যাকোমুলেটেডটা করে নাই। কেন করে নাই? কারণ অ্যাকোমুলেটেড এখানে পার্সেন্টেজের ক্ষেত্রে অ্যাকোমুলেটেড ঝামেলা, প্যারা। তবে তোমরা অ্যাকোমুলেটেড করে দিও, ওরা একটা যদি কম ওকে থাকে তোমরা পাঁচটাই করবা, ওকে, তোমরা পাঁচটা অ্যাকোমুলেটেড করে দিবা। আচ্ছা, তো প্রথমত কি দিবা? প্রথমত দিবা হলো যেটা আছে ইয়ারগুলা দিবা সুন্দর করে, বিগিনিং ভ্যালুগুলা প্রথমে 90,000 বসাইলা, 90,000 বসানোর পরে 20% করবা, 18,000 টাকা পাবা। এই 18,000 90,000 থেকে 18,000 বিয়োগ করবা, 72,000 পাবা। এই 72 আবার প্রথমে নিয়ে যাইবা 72,000, আবার এটার উপরে 20% করবা, এই 14,400 টাকা পাবা। এই 72,000 থেকে 14,400 বিয়োগ করলে 57,600 টাকা পাবা। এই 57,600 আবার প্রথমে চলে যাইব, 20% করবা। এইভাবে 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 লাস্ট পর্যন্ত যখন তুমি যাইবে 36,868 টাকা, তখন কিন্তু তুমি আগে সেল বেস ভ্যালু বসাইবা 10,000। এই 10,000 আগে বসাইলে 10,000 পাইলাম কোথায়? এই যে 10,000 সেল বেস ভ্যালু, এই 10,000 আগে বসাইবে। এখন এই 36,000 টাকা থেকে 10,000 টাকা বিয়োগ করলে 26,000 টাকা হয়, এটা ব্যালেন্সিং ফিগার। এখানে 20% দিবা না, এটা কাটা, এখানে লিখবা বিএফ, বিএফ ব্যালেন্সিং ফিগার। লেখার পরে তোমার অঙ্ক সমাপ্ত। এখানে এক নাম্বার শেষ, এক নাম্বার রিকোয়ারমেন্ট সমাপ্ত। দুই নাম্বার রিকোয়ারমেন্টে আসো, গিভ the journal entries, জাবেদা করা। আজকে আমরা জাবেদা শিখবো, মূল যে কাজটা। তো জাবেদা কিভাবে শিখবো? আমাদের জাবেদা করার জন্য আমাদের মনে রাখতে হবে অবচয়ের জাবেদা। আমাদের চাইছে এখানে গিভ the journal entries, অবচয়ের জাবেদা আমাদের কিন্তু মাথায় থাকে। অবচয়ের জাবেদা কি হয়? অবচয় জাবেদা আমরা জানি যে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, এতটুকু তো আমরা জানি। তো সেই ক্ষেত্রে আমরা যে জার্নালটা দিব এখন, প্রথমত 2020 সালে জাবেদা চাইছে। তো 20 সালে জানুয়ারি মাসে তুমি কি কিনছো? মেশিনটা পারচেস করছিলা। লক্ষ্য করো আমরা যখন অঙ্ক পড়ছিলাম তখন কিন্তু 20 সালে জানুয়ারি মাসে মেশিন তুমি পারচেস করছিলা। Keya company purchase a machine on January 1 2020, অর্থাৎ 2020-এ তুমি মেশিন পারচেস করছো। তো পারচেসের জন্য একটা জাবেদা দিবা। তো পারচেসের জন্য তো জাবেদা আমরা দিব। এট ফার্স্ট কি জাবেদা হয়? মেশিন সম্পদ যদি ক্রয় করে, সম্পদের ক্রয় করলে জাবেদা সম্পদ হিসাব ডেবিট আর ক্যাশ হিসাব ক্রেডিট, মানে নগদান হিসাব ক্রেডিট। তাহলে সেক্ষেত্রে এখানে জাবেদা হইতাছে আমাদের মেশিন হিসাব ডেবিট আর ক্যাশ হিসাব ক্রেডিট, 90,000 টাকা, 90,000 টাকা। এরপরে বছর যখন সমাপ্ত হবে তখন তোমার অবচয়ের জাবেদা দিতে হবে। অবচয়ের জাবেদা কি দিবা? Depreciation expense debit, accumulated depreciation credit. এটা তো মুখস্থ সবাই পারি আমরা। সেই ক্ষেত্রে স্ট্রেট লাইনে কিন্তু আমাদের অবচয় কত হয়েছিল? স্ট্রেট লাইনে আমাদের অবচয় হয়েছিল 16,000 টাকা। এই 16,000 টাকার আমরা জাবেদা এখন দিব। তো 16,000 টাকা যদি আমরা জাবেদা এখন দিই, প্রথমটা দিলাম 16,000 টাকার জাবেদা, ফাইন। তাহলে আরেকটা জাবেদা কই থেকে আসলো স্যার লাস্ট এটা? এই অবচয় যেটা থাকবে এটাকে বন্ধ করতে হয়। এটাকে কি করতে হয়? বন্ধ করতে হয়। তাহলে অবচয় বন্ধ করা যাবে দা income summary debit, depreciation expense credit, same টাকা 16,000, 16,000ই হবে, কোনো টাকা চেঞ্জ নাই। অর্থাৎ আমার ব্যয়টাকে বন্ধ করে দিলাম ইনকাম সামারি দ্বারা। ইনকাম সামারির পরিবর্তে তুমি এখানে ইনকাম স্টেটমেন্টও লিখতে পারো, income statement, income statement, okay, income স্টেটমেন্টও লিখতে পারো। তো এই হলো আমাদের জাবেদা তিনটা প্রথম বছরে। তা প্রথম বছরে তিনটা জাবেদা, পরবর্তী যদি বছরে জাবেদা চাইতো তাহলে কি করতা? পরবর্তী বছরে জাবেদা তার প্রতি বছর মেশিন ক্রয় করবা না, মেশিন তো বছরের শুরুতে ক্রয় করবা। তাহলে শুরুতেই শুধুমাত্র জাবেদা হবে ক্রয়ের জাবেদা। পরবর্তী বছরে অবচয় হবে, তাহলে শুধুমাত্র অবচয় জাবেদা হবে। তার মানে অবচয় জাবেদা কয়টা হয়? দুইটা হয়, একটা অবচয়ের জাবেদা, একটা অবচয়ের বন্ধের জাবেদা। এই দুইটা করে প্রতি বছরে জাবেদা হবে পরবর্তী বছরগুলা। তাহলে মনে রাখতে হবে প্রথম বছরে জাবেদা হয় তিনটা, পরের বছরে জাবেদা হয় দুইটা। প্রথম বছরে তিনটা, পরবর্তী বছরগুলায় দুইটা করে জাবেদা হয়, একটা অবচয় জাবেদা, একটা অবচয় বন্ধের জাবেদা। এই হলো তোমার জাবেদার সিস্টেম। এতটুকু ক্লিয়ার হয়েছে?
জি স্যার, বুঝছি।
Okay, thank you. এরপরে আমরা চলে যাবো পরেরটায়, অর্থাৎ আমাদের আজকে নতুন আরেকটা রুলস আমরা শিখবো এখন। আরেকটা যেটা শিখবো সেটা হলো তোমার sum of year digit method. Sum of year digit method গত ক্লাসে আলোচনা করছি, করি নাই? আচ্ছা, sum of year digit method আলোচনা করব। সাম অফ ইয়ার ডিজিট মানে হলো বর্ষ সংখ্যা পদ্ধতি। বর্ষ সংখ্যা পদ্ধতি কিভাবে করে? এখানে দুইটা মেথড দেখো, আগে আমরা রিকোয়ারমেন্টটা ফলো করি, পরে অঙ্ক পড়ি। শো the depreciation schedule, এই যে শিডিউল কিন্তু করতেই বলছে 14 থেকে 18, 14 থেকে 18 তোমার ডিপ্রিসিয়েশন শিডিউল তোমাকে করে নিতে বলছে। ভালো কথা, আমরা ডিপ্রিসিয়েশন শিডিউল করবো 14 থেকে 18। ফলোয়িং the method, নিচের পদ্ধতি অনুযায়ী, তার মানে দুইটা পদ্ধতি অনুযায়ী তোমাকে করতে হবে, রাইট? এখন দুইটা পদ্ধতি যদি করতে চাও, কি কি পদ্ধতি? Sum of year digit method and double decline balance. Double লেখছে এখানে, ডাবল মানে দুই দ্বারা গুণ হবে, ডাবল মানে দুই দ্বারা তোমাকে গুণ করতে হবে। আমরা এটা ডাবল ডিক্লাইন পারবো, আমরা মাত্র দুইটা অঙ্ক শিখে আসলাম এখান থেকে, কিন্তু আমরা সাম অফ ইয়ার এখনো পর্যন্ত করি নাই, এখন আজকে এটা করবো। তাহলে প্রশ্নটাকে পড়ি, তারপর আমরা করার চেষ্টা করি। Pinky construction company purchase machine January 1, 2014, 75,000 টাকাতে একটা মেশিন ক্রয় করলো। অলসো স্পেন্ড, স্পেন্ড মানে খরচ করা, ব্যয় করা, 2,000 টাকা অ্যাজ ক্যারেজ, ক্যারেজ মানে পরিবহন খরচ, অ্যান্ড 3,000 টাকা ইনস্টলেশন চার্জ, ইনস্টলেশন চার্জ বাবদ 3,000 টাকা খরচ করছে। The machine is expected to have a useful life 5 years, মেশিনটার useful life 5 বছর, ইউজফুল লাইফ এর মানে তোমার ব্যবহারযোগ্য। আচ্ছা, তাহলে আমাদের এখানে আনুষঙ্গিক খরচ কি কি দাঁড়ালো? আনুষঙ্গিক খরচ হলো 2,000 টাকা আরো 3,000 টাকা। তাহলে মেশিনটা পারচেজ করলাম 75,000, আরো খরচ করলাম 2,000 পরিবহন খরচ, আরো খরচ করলাম কি বলে এটাকে ইনস্টলেশন, বাংলা কি মনে নাই আমার, স্থাপন, স্থাপন খরচ 3,000 টাকা। টোটাল খরচ হইলো যত সেটা যোগ করব। এরপরে the machine useful life 5 বছর, ভালো কথা। অ্যান্ড স্ক্র্যাপ ভ্যালু, স্ক্র্যাপ মানে হলো সেলভেজ ভ্যালু, সেলভেজ ভ্যালু হলো 8,000 টাকা। অ্যাজিউমিং অ্যাকর্ডিং ক্লোজ 31 ডিসেম্বর ইচ ইয়ার, আমরা কিন্তু বছরের শেষ 31 ডিসেম্বরই ধরে থাকি, সো এটা বলার কিছু নাই।
এখন আসলে আমরা কিভাবে শুরু করব অঙ্ক? তো অঙ্ক আমাদের যখন সাম অফ ইয়ার ডিজিট বলবো, প্রথমত অবশ্যই এখানে টোটাল কস্ট বের করে নিতে হবে, যেহেতু আলাদা আলাদা খরচ আছে। তো at first calculation depreciable value করছে ওরা। ডিপ্রেসিয়েবল ভ্যালু কি সেটা আমরা বলি। আগে টোটাল কস্ট বের করবা কিভাবে? পার্চেস অফ মেশিন 75,000 টাকা, এর সাথে খরচ হয়েছে ক্যারেজ আর ইনস্টলেশন, তার মানে টোটাল খরচ দাঁড়ালো 80,000। এটা হলো টোটাল কস্ট। এই 80,000 হলো টোটাল কস্ট। ওরা নাম দিয়েছে বুক ভ্যালু। বুক ভ্যালু নাম দিতে পারো অথবা লিখতে পারো টোটাল কস্ট। এই টোটাল কস্ট লেখার পর এখান থেকে বাদ দিতে হবে সেলভেজ ভ্যালু। স্ক্র্যাপ ভ্যালু মানে সেলভেজ ভ্যালু একই কথা। তো এই সেলভেজ ভ্যালু যদি বাদ দাও, সেলভেজ ভ্যালু 8,000, তাহলে তুমি পাবে ডিপ্রেসিয়েবল ভ্যালু, যেটা সাম অফ the ইয়ার ডিজিটের মেথডে লাগে। ফার্স্ট ডিপ্রেসিয়েবল ভ্যালু বের করবা, অর্থাৎ total cost minus salvage value, total cost minus salvage value, এটা কি বলা হয় ডিপ্রেসিয়েবল ভ্যালু। এখানে তাই করছে, 72,000 টাকা ডিপ্রেসিয়েবল ভ্যালু পাইছে। এরপরে sum of year digit, sum of year digit আমাদের দুই ভাবে বের করা যায়। ওরা যেটা পদ্ধতি করছে, ওরা পদ্ধতি করছে হলো আমাদের 5 বছরের যেহেতু অঙ্ক, এই যে 5 বছর কই যেন বলছিল, এই যে লাইফ অফ 5 বছর, এই 5 থেকে যোগ করে ফেলাইছে, এটা কাটা, এটি বাদ, এটি বাদ। এই যে সাম অফ ইয়ার্স ডিজিট, এটা যোগ করতে হবে, 5 যোগ 4 যোগ 3 যোগ 2 যোগ 1 সমান সমান 15। এই 15 বের করছে যোগ করে। আমরা এইভাবে করতে পারি, আরেকভাবে করতে পারি, অর্থাৎ আমাদের একটা সূত্র আছে সাম অফ ইয়ারে বের করার। সেই সূত্রটা কি? সেই সূত্র হলো এন এন প্লাস 1 ভাগ 2। এন হলো বছর, তো বছর এখানে 5, 5, 5 যোগ 1 ভাগ 2। তাহলে আমরা যদি এখানে করে ক্যালকুলেশন করি, 5 আর 1 6, 5 6 30, 30-এ যদি 2 ভাগ করো 15। এভাবে তুমি বের করতে পারো এই সূত্রের সাহায্যে। আর তুমি যদি না চাও স্যার আমি এভাবে করবো না, সূত্র ভুলে যাই, তাহলে তুমি পিছিয়ে যোগ করবা, অর্থাৎ 5 বছর আছে, 5 থেকে পরের গুলা যোগ করবা, 7 থাকলে 7 6 5 4 3 2 1, এইভাবে যোগ করে ফেলাইবা পিছের গুলা, তাহলে তোমার সাম অফ ইয়ার পাওয়া যাবে। তাহলে দুইটা working, at first depreciable value বের করা, 2 নম্বরে সাম অফ ইয়ার বের করা, এই দুইটা ওয়ার্কিং ফার্স্ট করে নিতে হইব সাম অফ ইয়ার ডিজিট মেথডে। এই দুইটা ওয়ার্কিং করার পরে এবার তুমি চলে যাবা তোমার ছকে। ছকটা কিভাবে হবে চলো দেখা যাক। ছকটা খুবই সিম্পল, এখানে ছকটা খুবই সিম্পল আকারে দিছে, সিম্পল আকারে বুঝবো। প্রথমে ডেট, তো ডেটগুলা এই প্রথম লাইনটা করবা না, প্রথম লাইন বাদ, এই প্রথম লাইন বাদ, এরা বাদ, এই প্রথম লাইন কোনো কিছু ক্যালকুলেশন দরকার নাই। তো এখানে আমাদের প্রথম যেটা করবা সেটা হলো তারিখগুলো দিবা, অর্থাৎ 14 সাল থেকে শুরু হয়েছে, 14, 15, 16, 17, 18, 1 2 3 4 5, এই 5 বছর দিলাম আগের মতো করে। এখানে একটা ঘর কম করছে ওরা, ওরা কি দেয় না, টোটাল কস্ট দেয় নাই, টোটাল কস্টের একটা ঘর ওরা দেয় নাই প্রশ্নে। তোমরা টোটাল কস্ট একটা ঘর এখানে দিয়া নিও, এখানে টোটাল কস্ট আমি একটু সুন্দর করে লিখি, আমার লেখাটা ঠিক হইতেছে না। আমি টোটাল কস্টে এখানে একটা ঘর বানাই দিলাম, ওকে, এই যে এখানে দিলাম একটা টোটাল কস্ট। টোটাল কস্ট কত টাকা আমার দাম পড়ছিল? 80,000 টাকা, মনে আছে? 80,000 টাকা আমরা বের করছিলাম, এখানে দিয়ে দিলাম 80,000 টাকা।
এখানে সবার ঘরে 80,000, এটা ঘর দিয়ে দিলাম টোটাল কস্ট, ফাইন। এখন আসো, প্রথমে আমরা ডিপ্রিসিয়েশন কিভাবে বের করবো। ডিপ্রিসিয়েশন বের করবো, আমরা ডিপ্রিসিয়েবল ভ্যালু বাই করছিলাম 72,000 টাকা। এই 72,000-এ প্রথমে টোটাল সাম অফ ইয়ার্স 15 দিয়া ভাগ, এবং প্রথমে আছে 5, 5 দিয়া গুণ। তো 72,000-এ 15 দিয়া ভাগ 5 দ্বারা গুণ, আবার 72,000-এ 15 দিয়া ভাগ 4 দ্বারা গুণ, পরে 72,000 15 দিয়া ভাগ 3 দ্বারা গুণ, 2 দ্বারা গুণ, 1 দ্বারা গুণ, এইভাবে করতে হয়। অর্থাৎ আস্তে আস্তে কমতে থাকে, আস্তে আস্তে কমতে থাকে। যদি 7 থাকতো প্রথমে 7 দিয়া গুণ, 6 দিয়া গুণ, 5 দিয়া গুণ, 4 দিয়া গুণ, এইভাবে আস্তে আস্তে কমতে থাকবে। এটাই রুলস। কাকে? টোটাল কস্টে না, কিন্তু ডিপ্রেসিয়েবল ভ্যালুকে। এই ডিপ্রেসিয়েবল যে ভ্যালু থাকবে সেটা কি তোমরা ভাগ দেয়া গুণ করবা, আস্তে আস্তে কমতে থাকবো, তাহলে তোমার যে রেজাল্ট আসবো সেটাই তোমার ডিপ্রিসিয়েশন এক্সপেন্স। এখন ডিপ্রিসিয়েশন এক্সপেন্স পাই গেছো, এখন তুমি অ্যাকুমুলেটেড করো। অ্যাকুমুলেটেড কিভাবে করবা? প্রথম বছর যা আছে তাই 24,000, ওর সাথে 19,000 যোগ করবা, আগের মতো, আগের মতো, আগের মতো, আগের মতো। এখন তুমি বুক ভ্যালু কিভাবে বের করবা? তো বুক ভ্যালু প্রশ্ন হলো, প্রথমে তোমার এই টোটাল কস্ট থেকে এখন আবার অ্যাকুমুলেটেড বাদ দিবে। আমরা স্ট্রেট লাইন যেভাবে করছিলাম সেম টু সেম স্ট্রেট লাইনের মতো অথবা প্রোডাকশনের মতো। তাহলে স্ট্রেট লাইন, প্রোডাকশন আর হলো সাম অফ ইয়ার একই রকম, শুধুমাত্র আলাদা হলো ওই যে আমাদের ডাবল ডিক্লাইন। ডাবল ডিক্লাইনের রুলসটা একটু আলাদা, আর বাকি সবগুলো রুলস একই, শুধু আমাদের ডিপ্রিসিয়েশন বের করে নিতে হয়। আর এই ক্ষেত্রে মিলে যাবো গা, এই ক্ষেত্রে মিলে যাবো গা, তোমাকে মিলাতে হবে না। যেমন ডাবল ডিক্লাইনে মিলাতে হইতাছে কষ্ট করে, এই ক্ষেত্রে মিলাতে হবে না, এই ক্ষেত্রে সরাসরি মিলে যাবে। সো এটা নিয়ে কোনো টেনশন নাই। যেমন তুমি এখানে টোটাল কস্টে থেকে 24,000, 80,000 থেকে 24,000 বিয়োগ করবা 56,000, 80,000 থেকে 43,200 বিয়োগ করবা 36,000, 80,000 থেকে 57 বিয়োগ করবা, 80,000 থেকে 72,000 বিয়োগ করলে 8,000 অটোমেটিকলি মিলে যাইব। এক্ষেত্রে আর মিলানো কোনো ঝামেলা নাই। ক্লিয়ার? দেখো তো এতটুকু বুঝছো কিনা?
জি স্যার, বুঝতে পারছি।
এখন কোশ্চেন থাকলে করতে পারো সাম অফ ইয়ারে।
না স্যার, বুঝছি।
Okay, thank you so much. তাহলে এই ক্লাসটা আমাদের এখানে শেষ। আমরা এখন করবো ট্যাক্সেশন ইন বাংলাদেশ, ট্যাক্সের ক্লাসটা করব। তাহলে 2 মিনিট বিরতি, 2 মিনিট পর আমি ট্যাক্সের ক্লাস নিয়ে আসতেছি। হ্যাঁ, ঠিক আছে।
ওকে।